সন্ততি স্ত্রী পুত্র পরিজন দিয়ে কোন উপকার কারো হবে না কোন পীর সাহেব কাউকে সুপারিশ করার কোন সুযোগ নাই আল্লাহ পাক যাকে পারমিশন দিবেন যার জন্য দিবেন তিনি শুধু সুপারিশ করতে পারবে আর কেউ না কেয়ামতের দিন অনেক মুরিদ নিয়ে এক এক পীর উঠবে মিথ্যে কথা বা কুল্লুহুম আতিহে ইয়াউমাল ফারদা আল্লাহ পাকের দরবারে একজন একজন করে হাজির হতে হবে আল্লাহ পাক বলেছেন আমার কাছে একজন একজন আসবা মুর্দदाबाद জিন্দাবাদ দিয়া স্লোগান দিয়া মিছিল করিয়া আল্লাহর দরবারে যাওয়ার কোন উপায় নাই আল্লাহ আর তার বান্দা সুবহানাল্লাহ আল্লাহ প্রশ্ন করবে বল এই সব কাজ করছিস কি না আল্লাহর কাছে জবাব দে কি কঠিন হয়ে যাবে সেদিন এইজন্য আল্লাহ রাসূল তিনি নিজে এই দোয়া পড়তেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা আই আল্লাহ পাক তুমি আমার সহজ হিসাব নাও তো রাসূলুল্লাহ যদি সহজ হিসাব চান তাহলে আমাদের উপায় কি আল্লাহ তুমি আমাদের সহজ হিসাব নিও রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়েছে হুজুর সহজ হিসাব কি হুজুর বলেছেন আল্লাহ যাকে maaf করতে চাইবেন তাকে একপর্তা রাডা ল নিয়ে যাবেন জিজ্ঞেস করবো এই বান্দা এইসব কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়তে অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করি ফেলছি আমার মাফ করে দাও আল্লাহ পাক তার জবানের সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কানতে থাকবে আল্লাহ বলবেন যা মাফ করে দিলাম জান্নাতে চলে যা এইটা হচ্ছে হিসাব ইয়াসির আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসিবনি হিসাবাইয়াসিরা

আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দেনা পাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণই আছি সেই ঋণ পরিশোধের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিষদের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তো আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো আমার চোখ দিয়েছো মুখ দিয়েছো কান দিয়েছো স্বাস্থ্য দিয়েছো বউ দিয়েছো বাচ্চা দিয়েছো টাকা দিয়েছো আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি করে কিন্তু তোমার দেনা তবে কিছুই শোধ করতে পারে তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাবুদ সেই পথটা হলে তুমি আবার মাফ করে দাও